আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Mohammad Zahidul Hasan. আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও উপহার দেবো যেটা ছাদ বাগানে হাফ ড্রামে কিভাবে আপনি একটা আদর্শ গাছ লাগাতে পারেন এবং সেই গাছের মাধ্যমে ফুল ফল পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যানানা ম্যাঙ্গো, এই আম গাছটা আমি গতকাল রাত্রে রোপণ করেছি। এই ড্রামে কিভাবে মাটি দিয়ে কিভাবে রোপণ করে একটা গাছ রোপণ করেছি সেইভাবেই আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব। প্রথমে আমি আমার এই ড্রামে থেকে পুরো মাটিটা খালি করে ফেলবো। এখানে দেখতে পাচ্ছেন ড্রামের নিচে ছিদ্রগুলো আমি চারার মাধ্যমে আটকে দিয়েছি যাতে অতিরিক্ত পানিটা বেরিয়ে যেতে পারে কিন্তু মাটিটা বেরোতে না পারে। এখানে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এই মাটিতে অবশ্য মাটিতে সার আছে। গত বছরে আমার এই মাটিটা সারযুক্ত করে রাখা ছিল, তারপরেও আমি মাটিটাকে আরেকটু উপযোগী করে তুলব। কীভাবে তুলব দেখেন আপনারা, এই মাটির সাথে 3 ভাগের 1 ভাগ হচ্ছে গোবর সার। এখানে গত বছরের যে গোবর সারটা আমি সংরক্ষণ করে রেখেছি এটা আমি জাস্ট একটু ছোট করে নিয়েছি এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিমের খোসা কুচি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোকোপিট, এটা চমৎকার একটা কোকোপিট, খুব উন্নত মানের কোকোপিট। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কোকোপিট আছে, এটা হচ্ছে একটু মোটা দানার কোকোপিট। এই কোকোপিটগুলো আমি বাড়িতেই তৈরি করেছি এবং আপনাদের এই কোকোপিটের স্বল্পতার কারণে এখানে আপনারা কিছু কাঠের গুঁড়াও ইউজ করতে পারেন। আমি বিভিন্ন আইটেম আপনাদের দেখাচ্ছি, অনেক সময় অনেক আইটেম আপনারা হাতের কাছে নাও পেতে পারেন। এখানে কাঠের গুঁড়াটা দিয়েও আপনারা মাটিটা আলগা করে নিতে পারেন। এখানে আমি আরেকটা পদ্ধতি দেখাবো যে আপনারা বিচুলি মানে ধান গাছ সম্পর্কে অবগত আছেন। এখানে দেখেন আমার যে ধান গাছ অর্থাৎ বিচুলি যেটা, এই বিচুলিটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আসল কথা হচ্ছে সাধারণত ছাদ বাগানের ড্রামে যে মাটিগুলো থাকে অতিরিক্ত রোদের কারণে মাটিটা খুবই শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়ার ফলে আপনারা যখন পানির সেচ দেন সেই সেচটা একদম নিচ পর্যন্ত যেতে পারে না। ওই জন্যে আপনাকে জাস্ট এই মাটিটা ভস্কা তৈরি করতে হবে। এখানে আপনি কোকোপিট এবং বিচুলি এবং আলগা জাতীয় কোনো পদার্থ দিয়ে মাটিটাকে আলগা করে নিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যখন আমার একটা এলাকার প্রতিবেশীর বাড়ি থেকে গোবর সার সংগ্রহ করি, সেই গোবর সারের সাথে কিছু বিচুলি হাবিজাবি কিছু পদার্থ, এগুলো অবশ্য পুরাতন ছিল, এগুলো আমি আমার এই মাটির সাথে মিক্স করে দেবো। আর একটা ব্যাপার আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা যখন ছাদ বাগানে আপনারা যখন ঝাঁটা দিয়ে ছাদ পরিষ্কার করবেন, যেহেতু আমি আমার এই গোবরগুলো এনে আমি ছাদে শুকাতে দিয়েছিলাম, এখানে কিন্তু পুরাতন গোবরের কিছু ধুলোবালি আছে এবং কিছু লতা পাতা এবং গাছের পাতা আছে। তবে একটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে যে কোনো পলিথিন অথবা ইটের টুকরা এই ধরনের জিনিসগুলো সব বেছে আপনারা আলাদা করে ফেলে দেবেন। এখানে আমি ছাদ কোড়ানোর পরে যে ময়লাগুলো উঠেছে এগুলো আমি আমার এই মাটির সাথে আমি ইউজ করব। ভিউয়ার্স, আমি যে পদার্থগুলো দেখালাম সব আমি মাটির সাথে মিক্সচার করেছি। মিক্সচার করে এখানে আমি থরে থরে আস্তে আস্তে এই মাটিগুলো সাজিয়ে দিচ্ছি। এবং দেখেন আপনারা, এখানে আমার কিছু গোবর আছে, পুরাতন, এক বছরের পুরাতন গোবর। আমি এইভাবে মাঝে মধ্যে আমি এগুলাও এর সাথে দিয়ে দিচ্ছি। এবং আপনারা দেখবেন এর ভিতরে কোনো পলিথিন অথবা ইটের টুকরা যদি থাকে এগুলো বাইরে ফেলে দেবেন, কারণ পলিথিন থাকলে গাছের শিকড়গুলোতে ক্ষতি সাধন করে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মোটামুটি ড্রামে মাটি দেওয়া কমপ্লিট। এখন এর উপরের স্তরটা আমি একটু ফ্রেশ মাটি দেবো যাতে দেখতে ভালো লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মাটিটা আমার এই চালনের মাধ্যমে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে একটা ফ্রেশ মাটি বার করে ফেলেছি। এখন আমার এখানে কিছু স্পেশাল সার আছে, এটা হচ্ছে গোবর সার। এই গোবর সারটা আমি এর সাথে মিশ্রণ করে দেবো। মিশ্রণ করে আমি এর উপরটা দিয়ে দেবো। ভিউয়ার্স, আমি যে ফ্রেশ মাটিটা তৈরি করলাম আমি দিয়ে দিলাম এর মুখের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে এই আমার স্পেশাল ফ্রেশ মাটি এবং সারযুক্ত মাটিটা দিয়ে নিচের ওইগুলো ঢেকে দিলাম। তো হয়ে গেল একটা ড্রামের মাটি প্রস্তুত। এখন আমি এই ড্রামে এক সপ্তাহ পরে একটা গাছ বসাবো। এখনও কী গাছ বসাবো সিলেক্ট করিনি, আমি আপনাদের পরবর্তী আর একটা ভিডিও তৈরি করে দেখাবো এই ড্রামটায় আমি কী গাছ রোপণ করলাম। এখন আমি এটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো এবং আমার ড্রেনেজ ব্যবস্থাটা ঠিকঠাক আছে কিনা এটা আমি দেখে নেব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রামটায় আমি মাটি দেওয়ার পরে পানি দিয়ে দিয়েছিলাম এই পর্যন্ত। আপনারা যে দেখেন এই যে দাগ, এই দাগ পর্যন্ত পানি দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে পানিটা বেরিয়ে গেছে, অতিরিক্ত পানি, কারণ গাছের গোড়ায় পানি জমে থাকলে গাছের ক্ষতি হয়। ওই জন্যে আমি পানি দিয়ে দেখেছি যে আমার এটা ঠিক আছে কি না। এক সপ্তাহ পরে আমি আমার ওই ড্রামে একটা গাছ দেব। আর আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন, আর বেশি বেশি বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন। আর যদি কোনো আমি যে পদ্ধতি দেখালাম এর থেকে ভালো কোনো পদ্ধতি থাকে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা পরামর্শ দেবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।